আগামী ৩ দিনের বৃষ্টির খবর, আবহাওয়া অফিসের সতর্কবার্তা। বাংলাদেশের আকাশে বর্তমানে মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের ওপর তা প্রবল অবস্থায় রয়েছে। এর ফলে আগামী ৩ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার ২৭ জুন সন্ধ্যায় দেওয়া পূর্বাভাসে বলা হয়, বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত একটি লঘুচাপ দুর্বল হয়ে মৌসুমি বায়ুর অক্ষের সঙ্গে মিলিত হয়েছে। এই অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত এবং একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই পরিস্থিতিতে শুক্রবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় ভারী বর্ষণের আশঙ্কাও করা হয়েছে। তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। শনিবার ২৮ জুন সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টাতেও একই রকম আবহাওয়া বিরাজ করতে পারে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় ভারী বর্ষণের আশঙ্কাও করা হয়েছে। তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। রোববার ২৯ জুন সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। তবে ওই দিন থেকে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সামগ্রিকভাবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ৩ দিন দেশের বিভিন্ন অঞ্চলে নিয়মিতভাবে বজ্রসহ বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় ও দক্ষিণাঞ্চলের বাসিন্দাদের এ সময় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। Sumaiya Jannat, GM television.